নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আজকের খুতবার বিষয় রিসালাতের ইমানে দ্বিতীয় বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও ভালোবাসার বিষয়ে আলোচনা করব। ভিউয়ার্স, রিসালাতের সাক্ষী অবিচ্ছেদ্য অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বিশ্বাস করা ও তাকে সম্মান করা। তিনি সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, মানবজাতির নেতা, রাসূল নবী রাসূলের প্রধান। তিনি আল্লাহর প্রিয়তম বান্দা, তার হাবিব, তার সবচেয়ে সম্মানিত বান্দা, সর্বযুগের সকল মানুষের নেতা। অনন্য নবী রাসূলের সাধারণ মর্যাদা সবই তিনি লাভ করেছেন। তিনি নিষ্পাপ, মনোনীত ও সকল কলুষতা থেকে মুক্ত ছিলেন। নবুয়ত প্রাপ্তির আগে ও নবুয়ত প্রাপ্তির পরের অবস্থায় আল্লাহ তাকে সকল পাপ ও অন্যায় ও কালিমা থেকে রক্ষা করেছেন। তোমার প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তাদের একদল তোমাদের পথভ্রষ্ট করতে চাইত, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া আর কাউকে পথভ্রষ্ট করে না এবং তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তোমার প্রতি কিতাব ও হিকমত অবতীর্ণ করেছেন এবং তুমি যা জানতে না তা তোমাকে শিক্ষা দিয়েছেন। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সাক্ষীরূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, যেন তোমার আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আন এবং তাকে সাহায্য করো এবং সম্মান করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো। মানুষ যখন কিয়ামতের সময় পুনরুত্থান হবে তখন আমি সর্বপ্রথম বের হব। মানুষরা যখন হাজিরা দেবে তখন আমি তাদের পক্ষ থেকে বক্তব্য প্রদান করব। যখন তারা নিরাশ হয়ে যাবে তখন আমি তাদের সুসংবাদ প্রদান করব এবং সেদিন আমার হাতে থাকবে প্রশংসার ঝান্ডা। কিয়ামতের দিন আমি আদম সন্তানের নেতা হব, এতে কোনো অহংকার নেই। আমার হাতেই প্রশংসার কাণ্ড থাকবে, এতে কোনো অহংকার নেই। আদম থেকে শুরু করে যত নবী আছেন তারা সবাই আমার ঝান্ডার নিচে সমবেত হবেন। আমি প্রথম মাটি খুঁড়ে প্ররোচিত হব, এতে কোনো অহংকার নেই। ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার বিষয়ে আরও অনেক আয়াত আয়াত ও হাদিস রয়েছে, যেগুলি আলোচনা করা সম্ভব হচ্ছে না। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান ও মর্যাদা অবগত হওয়া মুমিন ইমানের অংশ ও মৌখিক বিষয়। সকল মুমিন যেন সহজে জানতে পারে সেজন্য বিষয়টি আল্লাহ আল কোরআনুল কারিমে সহজভাবে সকল বোধগম্য বর্ণনা করেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি তার সাহাবীগণকে জানিয়েছেন। তারা মুমিনের ইমানের বিশুদ্ধতার জন্য এভাবে গুরুতর সাথে বর্ণিত হয়েছে। মুসলিম দায়িত্ব হলো তারা ব্যাপারে কোরআন কারিম ও সহিহ হাদিসে যা বলা হয়েছে তা সব কিছু পরিপূর্ণভাবে সর্বান্তঃকরণে বিশ্বাস করা, নিজের থেকে কোনো কিছু বাড়িয়ে না বলা। পূর্ববর্তী নবীগণের উম্মত এরূপ বাড়াবাড়ি বা সীমালঙ্ঘনের কারণে বিভ্রান্ত হয়ে বলে আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারি নবীগণের প্রতি অবিশ্বাস যেমন মানুষকে ধ্বংস করেছে, তেমনি ধ্বংস করেছে নবীগণের প্রতি ভক্তির সীমালঙ্ঘন।